শুভ সকাল আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। তো ভালো আছি বলতে আছি মোটামুটি, কারণ 15 দিনের মধ্যে কি হয়েছে কি না সেটা তোমাদের সবাই জানো, আর লুকোনোর কিচ্ছু নেই, সবটাই তোমাদের জানিয়েছি। তো 15 দিন থেকে ভালো করে খাওয়া নেই দাওয়া নেই, বুঝতেই পারছো কী অবস্থা শরীরে। আসলে মানে একদিন যদি ভাত, মানে একবেলাও যদি ভাত খাওয়া হয় তাহলে শরীরটা একটু ঠিক লাগে, আর সেই চিড়ে আর মুড়ি খেয়ে কীরকম আর ভালো থাকা যায়, তাই না? তো সে আর কি। তারপর কাল তো তোমাদের সাথে ভিডিও করা হয়নি, তো কালকে মোটামুটি একটু মানে কালকে মোটামুটি গেছে দিনটা, ভালোই গেছে, খারাপ না। তারপর আজকে এই যে প্রতিদিনের রুটিন আবার শুরু হলো আজ থেকে। তো ভাবলাম যে না, অনেক দিন গ্যাপ ছিল, তো গ্যাপ ছিল বলতে আমি ইচ্ছে করে ভিডিও করিনি, কারণ সেখানে আবার সেই ঘাটে উঠতে যাওয়া, তারপর শ্রাদ্ধ, তারপর বাসি শ্রাদ্ধ, সেগুলো আর কি ভিডিও তোমাদের শেয়ার করবো বলো। যেগুলো শেয়ার করার জিনিস সেগুলো তোমার সাথে আমি শেয়ার করি, সবটাই শেয়ার করি, কোনো কিছুই লুকোনোর নেই। তবে একটা খুশির মুহূর্ত আলাদা আর একটা দুঃখের মুহূর্ত আলাদা, তাই না? দুঃখের সময় আমি ভিডিও করব সেটা একদমই মানায় না। আর আমার নিজের মনের মধ্যে এলো যে না, এইগুলো ঠিক না, এগুলো কি করা যায়, তো সেই জন্য আর কি না, কয়েকদিন বন্ধ থাকলে কিচ্ছু হবে না। মানুষের মনের অবস্থাটা বুঝতে হবে, একটা ভালো সময় খারাপ সময়, একটা সব কিছু একটা নির্দিষ্ট সময় আছে সব কিছুর। তো তার জন্য আর কি আমি নিজে ইচ্ছে করে ভিডিও করিনি। যাই হোক, এই যে তোমাদের কাজে যাবে, তো দেখো আলু ভাজা আর চা দিলাম, আর রুটিতে একটু তেল বুলিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগে। সকাল সকাল শুকনো শুকনো রুটি ভালো লাগে না খেতে।
অনেকক্ষণ পর তোমার সাথে আবার কথা বলতে এলাম। আর বাবু এখন ঘুমোচ্ছে, বাবু উঠলো, তারপর ওকে খাওয়ালাম, খেজুর খেলো। অনেকক্ষণই তোমার সাথে কথা হয়নি। তো তোমার দাদা ডিউটি গেল, তারপর ও উঠলো, তো ওকে খাওয়ানো দাওয়ানো হলো, তারপর এখন আবার ঘুমিয়ে পড়েছে। তো এখনও একটু ঘুমোই, এই টাইমটা ওর ঘুমানোর টাইম। কোনোদিন ঘুমোই কোনোদিন ঘুমোই না। তো আজকে ঘুমিয়ে গেছে, তো সেই ফাঁকে দেখি আমি রান্নাটা করে নিই ঝটপট। আর এখানে দেখো ডিম সেদ্ধ চাপিয়েছি, আর এদিকে বাবুর খাবার হচ্ছে, বাবুর খাবার মোটামুটি হয়ে গেছে, এবার দেখবো খুলে যে হয়েছে কিনা। আর এদিকে অনেক কয়েকটা বাসন আছে, তো সেই বাসনগুলো ধুই, আর তারপর ঘরটা ঝাড় দেবো। তো বাবুর একটু ফল দেখি বেদানা একটু ছাড়িয়ে রেখে দিই, তাহলে ওকে খাওয়াতে সুবিধা হবে, উঠলে ওকে খাওয়াবো। আর সব কিছু রেডি করে রেখে দিলে সুবিধা হয়, তাই না? চলো ডিমটা দেখি ডিমটা হয়েছে কিনা, তাহলে ডিমটা রান্না করে নেবো, তারপর ডিমটা বসিয়ে বাকি কাজগুলো ঝটপট করে নিই। বাবু উঠে গেলে আবার হবে না। তো চলো শুরু করা যাক কাজ কাজ কাজ, ডেলিকার কাজ।
আমি বাসন ধুচ্ছি আর ওই কথাটাই মনে পড়ছে যে মানে একটা জিনিস নিয়ে খারাপ লাগছে। কালকে তোমার দাদা একটা বাড়ি মানে বন্ধুর বাড়িতে গেছিলাম, তো সেখানে দেখলাম যে কী সুন্দর সব কিছু সাজানো গোছানো, নিজের মনের মতো করে সব কিছু মানে সাজিয়েছে, তারপর নিজের মনের মতো পরিবেশটা একটা অন্য টাইপের, তাই না? তো বাড়ি তো আমারও আছে, কিন্তু বাড়িটাকে সুন্দরভাবে সাজাতেও তো একটা ইয়ে লাগে। তো সেই বাড়িটা যদি সুন্দর করে সাজানো হতো আমার বাড়িটাও, তো আমাদের বাড়িটাও কী সুন্দর লাগতো। আর আমার নিজের বাড়ি থাকতেও এখানে দেখো কেমন একটা জায়গায় আমি পড়ে আছি, মানে এত খারাপ লাগছিল যে কি বলবো। মানে দুটো মানুষকে যে আমি ঘরে আসতে বলবো আমার নিজেরই খারাপ লাগছে, এরকম আর কি অবস্থা। না আমি ওই বাড়িতে যেতে বলতে পেরেছি, আর না আমি এখানে বলছি তো আমি সবাইকে আসতে, এমন নয় যে আমি বলছি না, আমার যেরকম পরিস্থিতি আছে আমি সেইভাবেই আমি তাদেরকে যতটা পারবো সম্মান করার চেষ্টা করব। কিন্তু হয় না যে আমারও কাশ এরকম, আমারও কী সুন্দর সাজাতাম, এরকমভাবে আমিও সাজিয়ে গুছিয়ে রাখতাম, সব কিছু জিনিসটা আস্তে আস্তে ঠিক করতাম, এরকম আমারও বেসিন হতো, এরকম আমারও রান্নাঘর হতো, একটা হয় না মনের মধ্যে একটা ইচ্ছে থাকে, সবারই ইচ্ছে থাকে। তো সে আর কি তাদের বাড়িতে দেখে আমার বেশ ভালো লাগলো তাদের বাড়িটা। তো ঠাকুর মন্দিরের জন্য একটা আলাদা ওয়ার্ড্রোব করেছে, বেশ সুন্দর একটা সাজানো গোছানো একটা বাড়ি যেরকম হয় আর কি। তারপর পরিবেশ তো কিছু বলারই নেই, পরিবেশ মানে কি বলবো আর, শান্তশিষ্ট একটা পরিবেশ। তো আমারও মনে হচ্ছে যে যদি আমার দেওরটা এরকম না হতো তো আমরাও এরকম সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতাম, কি সুন্দর দেখতে লাগতো, তাই না? হয়তো এত সুন্দরভাবে সাজাতে পারতাম না, কারণ এত সুন্দরভাবে সাজাতে গেলে টাকার তো একটা ব্যাপার আছে। তো ওরকম না পারলেও যেটুকু পারতাম, যেটুকু আমাদের সামর্থ্য সেইটুকু দিয়েই হয়তো আমরা ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতাম। দুটো মানুষ এলে যাতে তাদেরকে একটু সম্মান করতে পারি, দুটো মানুষ এলে যাতে একটু বসতে দিতে পারি। তো সেইগুলোই আর কি ভেবে খারাপ লাগছে, কিন্তু কী করবো বলো, মানে পরিস্থিতি এমন হয়ে গেছে না যে একটা মানুষ সবার জীবনগুলো জ্বালিয়ে দিচ্ছে, কী বলবো আর। তো দেখো গল্প করতে করতে আমার এইদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর বাবু এদিকে উঠে গেছে, মানে তাও একটু ঘুমিয়েছে। তো সে ফাঁকে আমার মোটামুটি রান্নাটা হয়ে গেছে। এবার ওকে নিয়ে নিয়ে শাকটা চাপাবো, তাহলেই হয়ে যাবে, আর ভাতটা হবে, বাকি সব হয়ে গেছে।
এই তো এই তো এই তো এই তো নাও, পুকুরে খাবে, পুকুরে নাও। ও আর খাবে না? এইটা না না, ধরো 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 ধরো, নিজের হাতে ধরো। নিজের হাতে খেতে হয়।
ঘুম থেকে উঠে আমার সাথে রান্না করলেও অনেক কাজ করে দেয় আমার, জানো। তারপর এই যে ফল খাচ্ছে এখন, বেদানার রসটা বের করে রেখেছিলাম, বেদানা খাওয়া হলো, রসটা বলছে ডাইরেক্ট আমি মুখ দিয়ে চুমুক দিয়ে খাবো, তো ঠিক আছে, চামচ দিয়ে খাচ্ছে না, তো সে আর কি খেলো একটু। আর এখন খাচ্ছে আঙ্গুর, আঙ্গুরের খোসাটা ছাড়িয়ে দিই, তারপর হাতে ধরিয়ে দিই, তো বেশ সুন্দর খায়। একটু কিছুদিন আগে মানে অর্ধেক করে করে খাচ্ছিলো, প্রথমে হাফ খাচ্ছিলো, তারপর আবার খাচ্ছিলো, এখন দেখছি পুরোটাই ভরে নিচ্ছে, আর কি সুন্দর কুটু কুটু করে খাচ্ছে। শুভ বিকেল বন্ধুরা, খাওয়া দাওয়া করে তারপর তোমাদের দাদা কাজে গেল। তারপর এই যে আমার একটা পার্সেল আসার ছিল, সে পার্সেলটা আজকে এলো। এবার ভয়ে ভয়ে খুলছি, জানি না কীরকম হবে। প্রথমবার কোনো ফেসবুকে লাইভ দেখে আর কি অর্ডার করলাম, কারণ কুর্তি নেই জানো তো, কুর্তি একটাও কুর্তি নেই, আর গ্রীষ্মকাল আসছে, এবার ধরো কুর্তি দুটো একটা না রাখলে কীরকম লাগে, তো দরকার ছিল দুটো তিনটে কুর্তি, তো সেই আর কি অর্ডার করেছিলাম। খুব বেশি দাম নয়, মোটামুটি একটা দামের অর্ডার করেছি, কারণ খুব বেশি দামে নেওয়ার এখন ক্ষমতা নেই, তার জন্য আর কি। তো এটা একটা মোটামুটি ভালোই আছে, খারাপ না। আর ডেলিকার ইউজের জন্য এই দুটো নিয়েছি। তো গরমে পরতে, গরমে তারপর পরে দেখলাম যে বেশ ভালো কমফোর্টেবল, আরাম আছে, একদমই হালকার মধ্যে নিয়েছি। তো দেখি তোমার দাদা কি বলে, তোমাদের দাদাকে না বলে না দেখিয়ে আমি নিয়েছি, তো এবার আমার দেখাতেও ভয় লাগছে জানো তো, যে কি বলবে কি না। তো কেমন হয়েছে জানিও।
এত সুন্দর কোয়ালিটি পাবো সত্যি ভাবিনি, বাপরে। আমি তো এবার থেকে এর কাছেই নেব। তো প্রথমবার আমি পারচেস করলাম আর কি অনলাইন থেকে। খুব ভয় লাগছিলো যে প্রথমবার নিচ্ছি, কেমন হবে কি জানি, পয়সাটাই বেকার যাবে না কি। তো দেখছি খুবই সুন্দর কোয়ালিটি, খুবই ভালো, মানে গ্রীষ্মকালের জন্য একদম পারফেক্ট। মানে ইচ্ছে আছে আরও দুটো নেব, যাতে গ্রীষ্মকালে পরতে পারি, মানে এইখানে ওইখানে যেতে খুবই সুবিধে, একদম হালকা, বোঝাই যাবে না। তো এটা ভাবছি রেখে দেবো, এটা এখন থাকবে, এটা বেশ ভালো আছে, আর এটা পুজোর জন্য রেখে দেবো। সবগুলো পরে নষ্ট করে লাভ নেই, তাই না? তো এটা রেখে দেবো, এই দুটো এখন পরবো। তো দেখা যাক, আমি তো খুব মানে কিপটে আর কি, হাড় কিপটে, আদৌ এগুলো পরবো কি না সন্দেহ আছে, মানে পুজোর জন্য এই সবগুলোই থাকবে নাকি। তো দেখা যাক, ইচ্ছে হলে পরবো, না হলে পুজোর জন্যই থাকবে। আমার তো খুবই ভালো লাগছে, এটা পরে যা লাগছে না, দুর্দান্ত লাগছে। তো তোমাদের দাদাকে দেখাবো, প্রথমবার মানে ওকে না জানিয়ে আর কি, ওকে না চয়েস করিয়ে আমি নিলাম। হয়তো মানে এক আমার বাবা মা চয়েস করে, নাহলে ও চয়েস করে, নাহলে বোনদেরকে জিজ্ঞাসা করি। তো এই হচ্ছে ব্যাপার, কাউকে না জিজ্ঞাসা করে আমি কোনো জিনিস আজ পর্যন্ত নিইনি। তো এই প্রথমবার নিলাম, আর সত্যি দারুণ হয়েছে, দারুণ, সবগুলোই খুবই ভালো লাগছে পরে, প্রত্যেকটা ভালো লাগছে। তো ফার্স্টবার নিজের চয়েসে নিলাম, <laughs> ভালোই লাগছে, খারাপ লাগেনি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, কেমন? ভালো থেকো সবাই। এই এরকম করো না বেটা, গুছিয়ে রাখলাম, এরকম করে না। এটা হচ্ছে কুর্তি আর প্যান্টের সেট, এটা হচ্ছে প্যান্টটা, খুবই লাইট ওয়েট, একদম লাইট, একদম মানে গ্রীষ্মকালের জন্য একদম পারফেক্ট। তো এইগুলো আরও দুটো নেবো, এই গ্রীষ্মকালে পরতে খুবই ভালো, খুবই হালকা, তো বেশ ভালো লাগবে, একদম ইয়ে আরাম আছে পরে। এগুলো আরও দুটো নেব। তো চলো এগুলো রেখে দিই। আর ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর কুর্তিগুলো কেমন হয়েছে সেটাও জানিও, কেমন? কালকে তোমার দাদাকে দেখাবো, আজকে রাত্রেই দেখাবো, দেখি কি বলে। ও।